আছিয়া ফেরাউনের বিবি আছিয়াকে যখন ফেরাউন হত্যা করবে, হত্যা করার আগে কারুনের পরামর্শে আছিয়া শরীরটা থেকে চামড়াগুলা উঠিয়ে নেওয়া হয়। কোরআনের মধ্যে আসছে ফিরআউনা জিল আওতাদ, পেরেক ওয়ালা ফেরাউনকে স্মরণ করো। আওতাদ মানে পেরেক। এই ফেরাউন পেরেক দিয়ে মানুষের হাত পায়ের মধ্যে বসাইয়া মানুষকে কষ্ট দিত। আসিয়ার হাত আর পায়ের মধ্যে পেরেক বসাইয়া মাটির সাথে আসিয়ার শরীরটা লাগায়া দিছে। লাগায় দেওয়ার পর শরীর থেকে চামড়া উঠাইছে। চামড়া উঠানোর পর আগুনের দিকে আসিয়ার শরীরটা সূর্যের তাপ, আগুনের তাপের মতো উত্তাপ, ওই বালুকাময় প্রান্তরের মধ্যে আসিয়ার শরীরের উপর সূর্যের আলো লাগে। ফেরাউন ডাক দিয়ে কয়, আতাতরুকিনাল ঈমান, ঈমান ছাড়বে কিনা? আছিয়া কোনো জবাব দেয় না। এক মুহূর্তে ফেরাউনকে কারুন পরামর্শ দেয়, পাথর নেন। নেওয়ার পর এই পাথর দিয়ে আসিয়াকে হত্যা করে। পাথর নিয়ে যায়, আসিয়াকে যখন হত্যা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মারইয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা। আল্লাহ পাক বলেন, ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আছিয়া যখন মারা যাবে, আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তুমি আমার জন্য তোমার কাছে জান্নাতে একটা ঘর বানায় দাও। মারা যাওয়ার সময় কয়, আল্লাহ জান্নাতে ঘর বানাও। ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা, ফেরাউন থেকে আমাকে তুমি মুক্তি দিয়ে দাও। ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, জালেম সম্প্রদায় থেকে আমাকে তুমি হেফাজত করো। এইভাবে নির্যাতন করছে, শরীরের চামড়া উঠিয়ে ফেলছে, বালুকাময় প্রান্তরের মধ্যে শুয়ে রাখছে। আছিয়া ইন্তেকালের সময় কষ্ট পাওয়া দূরের কথা, উল্টা আল্লাহরে ডাক দিয়ে কয় জান্নাতে আমার ঘর বানায় দাও। এরপরেও ঈমান আছিয়া ছাড়ে নাই। আল্লাহ বলেন, আফা হাসিবতুম আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করছো এমনি তোমরা জান্নাতে যাইবা? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, পূর্ববর্তীদের পরীক্ষা তোমাদের উপর আসবে না, তোমরা কি এমনটা মনে করো? অতীত জামানার মানুষের পরীক্ষা তোমাদের উপর আসবে না, তোমরা কি এমনটা মনে করো যে তোমরা পরীক্ষার সম্মুখীন হবে না, এমনিতেই তোমরা পার পেয়ে যাবা? না, এমনটা হবে না, বরং পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে, ঈমানের পরীক্ষা দিবা। এই ঈমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হও তাহলে জান্নাত। তো বুঝাইতে চাইলাম, ঈমান আনা মানে হলো আমি আপনি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের তিন হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারাতা রাহতিন সারিয়াতান আইনা। আল্লাহ নবী দশজনের একটা বাহিনী গোয়েন্দা হিসাবে এক এলাকায় পাঠাইলেন। ওয়া আম্মারা আলাইহিম আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আন। আল্লাহ নবী এই দশজনের একজন আমির বানিয়ে দিলেন, তার নাম আসেম। কি নাম? আসেমকে আমির বানায় দিয়েছে। আমির বানিয়ে দেওয়ার পর তাদেরকে আল্লাহ নবী পাঠাইলেন, ওই এলাকায় তোমরা যাইবা। মুসলমান দশজন যখন রওনা করছে, জুকিরু লিহাইয়িন লুকিরু লিহাইয়িন মিন হুজাইলিন ইউকালু লাহু বনু লাহিয়ান। এই এলাকার নাম কি? বাটের চর। তো একটা নাম থাকে না এলাকার? মক্কার একটা এলাকার নাম ছিল বনি হুজাইল। এই হুজাইলের একটা গ্রামের নাম ছিল লাহিয়ান। এই লাহিয়ান এলাকার মানুষরা বলা বলি করতে লাগলো, আচ্ছা এইদিকে নাকি মুসলমানদের আনাগোনা এইদিকে লক্ষ্য করা যাইতেছে? বা হ্যাঁ, মুসলমানরা কোথায় জানি যাইতেছে। ফানাফারু লাহুম কারীবাম মিন মিআতাই রাজুলিন কুল্লুহুম রাম। এক দুইশো জনের তীরন্দাজ একটা বাহিনী, দুইশো জন তীর নিয়া মুসলমানদের পিছনে ধাওয়া করছে। দুইশো জনের তীরন্দাজ বাহিনী মুসলমানদের পিছনে ধাওয়া করছে। মুসলমানদেরকে ধাওয়া করতে করতে ফাক্তাসু আসারহুম, তাদের পায়ের নিদর্শন দেখছে। দেখার পর পা গুলা দেখতে দেখতে পিছনে পিছনে যায়। ওই জামানায় কাফেরদের মেধাও ভালো ছিল। কাফেরদের মেধা কি ছিল? কেন ভালো ছিল? ওই যে মোবাইল চালাইতো না, কি চালাইতো না? মোবাইলে গুনাহ করতো না আর কি, চালাইতো না, গুনাহ করতো না, কি করতো না? এরা দেবদেবী পূজা করতো, হ্যাঁ, আর কোনো গুনাহ করতো না। এই তো এইটা খালি শিরিক করতো। আর যেই গুনাহ করার কারণে মেধা কমে, এইগুলো ওই যুগে এতটা ছিল না। এখন তো নজরের গুনার কারণে মানুষের মেধা কমে। কিসের গুনাহ? নজর। গুনাহ যত, মানুষের গুনাহ যত বাড়ে মেধা তত কমে, গুনাহ যত ঝরে মেধা তত বাড়ে। মাথায় রাখতে হবে। হ্যাঁ, মাদ্রাসায় যারা পড়েন, হেফজখানার ছাত্ররা, গুনাহ করা যাবে না, বাসায় গিয়ে মোবাইল চালানো যাবে না, আইপ্যাড, ল্যাপটপ, কম্পিউটার, টেলিভিশন এগুলো চালানো যাবে না। চালাইলে মেধা শেষ। আপনার বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখেন, এইগুলার মেধা শেষ হয়ে যাবে। কয়দিন পরে দেখবেন আপনারে আম্মা কইব, আম্মারে আব্বা কইব। এই মেধা নষ্ট করেন না ছেলেদের, বাচ্চাদের, গুনাহ থেকে দূরে রাখেন, আল্লাহ হেফাজত করেন। তো কাফেরদেরও মেধা ভালো ছিল ওই জামানায়। কাফেররা দশজন সাহাবার খালি পায়ের চিহ্ন, পায়ের চিহ্ন তাদেরকে অনুসরণ করতেছে যে হ্যাঁ এই দিক দিয়ে মনে হয়ে গেছে। এখন নিশ্চিত হইল কিভাবে যে এই দশজনই মনে হয় আমাদের কাঙ্ক্ষিত দশজন? এই জায়গাটা মন দিয়ে শোনেন কিভাবে নিশ্চিত। যাইতে যাইতে হাত্তা ওয়াজাদু মাআকালাহুম তামারান তাজাওয়াদুহু মিনাল মাদিনা, এক জায়গায় গেল, যাওয়ার পর দেখে খেজুর দেখা যায় যে খেজুরগুলা মুসলমানরা মদিনা থেকে নিয়ে আসছে। কাফেররা খেজুর দেখে, খেজুরের বিচি দেখে বুঝে ফেলছে এগুলা মদিনার খেজুর। কোন দেশের খেজুর? আমি আপনি তো বাদামতলির খেজুরও চিনব না।
কাফেররা খেজুর দেখেই বলতেছে, আটি দেখে বলে আ এটা মনে হয় মদিনার। মানে এরা খেজুর দেখে নিশ্চিত হয়ে যায় এটা মদিনার না ইয়ামানের নাকি অমুক দেশের। খেজুর দেখে কয় নিশ্চিত এইদিকে মুসলমানরা আসছে, এই যে মদিনার খেজুর। নিশ্চিত হওয়ার পর ওই রাস্তা তারা অবলম্বন করতে লাগলেন। মুসলমানদের লিডার আসিম ইবনে সাবিত বুঝতে পারলেন বেঈমানরা আমাদের সন্ধান পেয়ে গেছে, কি করা যায়। ফালাজাউ ইলা ফাদফাদ, মুসলমানরা উঁচু একটা জায়গার মধ্যে উঠছে। এই হাদিসটা আমি প্রায় সময় পড়ি, ওলামা কেরাম যারা আছেন আপনাদের জ্ঞাতার্থে বলি, বুখারীর তিন হাজার পঁয়তাল্লিশ, এটাও আমি প্রায় সময় পড়ি। এটা পড়ি কেন? এটা পড়ি আর চিন্তা করি, মানে এই হাদিসটা আর ওই যে আগে যেটা বললাম মুসলিম শরীফের তিন হাজার পাঁচ নম্বর হাদিস, এগুলা পড়ি আর ভাবি ইমানের পরীক্ষাটা কত মজবুত ছিল। মানে সত্যি সত্যি যদি আমরা এরকম পরীক্ষা পড়ি আমাকে অবস্থাটা কি হবে, আমি মাঝে মাঝে এই চিন্তা করি। তো ওনারা একদম উপরে উঠছে, ওঠার পর আহাতা বিহিমুল কওম, কাফেররা নিচে থেকে তাদেরকে বেষ্টন করে ফেলছে, তীর তাক করছে, তাক করার পর কয় আনজিলুনা, নামো, ওয়া আতুনা বিআইদিকুম, সারেন্ডার করো, লা নাকতুলু মিনকুম আহাদা, আমরা তোমাদের কাউকে হত্যা করব না। দেখেন কি কয়, কাউকে হত্যা করব না। ওয়ালাকুমুল আহদু ওয়াল মিসাক, অঙ্গীকার করলাম একজনকেও আমরা হত্যা করব না, তোমরা নামো। সাহাবাদের আমির আসিম ইবনে সাবিত বললেন, লা আনজিলুল ইয়াউমা ফি জিম্মাতি কাফের, আজকে আমি কোন কাফেরের কথা বিশ্বাস করি না, আমি কোন কাফেরের নিরাপত্তায় নিচে নামবো না, আমি তাদের কথা বিশ্বাস করি না। এই কথা বলার পর ফারামাহুম, নিচ থেকে তাদেরকে তীর মেরে কতালু ফি সাবআ, হযরতে আসিম সহ সাতজন মুসলমান তারা শহীদ করে দেয়। কয়জন আছে? কয়জন ছিল? কয়জন বাকি আছে? তিনজন। নিচ থেকে কয় তোমরা তিনজন নামো, মারবো না, কিচ্ছু করবো না। ফাহাবাত সালাসাতু রাহতিন বিল মিআহদি ওয়াল মিসাক, তিনজন অঙ্গীকার নিয়ে নিচে নামছে, মারবেও না, হত্যা করবে না, গায়ের মধ্যে আঘাত করবে না। নামার পর এই তিনজনের একজনের নাম খুবাইব, আরেকজনের নাম ইবনু দাসিনা, আরেকজনের নাম বুখারীর বর্ণনায় আসে নাই। তিনজনের মধ্যে দুইজনের নাম আসছে, আরেকজনের নাম বলছে ওয়া রাজুলুন আখর, আরেক ব্যক্তি। এই ব্যক্তিটাকে এটা বুখারীতে লেখে নাই। তো তিনজন নিচে আসছে, আসার পর দেখেন ওয়াদা করছে কিচ্ছু করবো না, কিন্তু নামার সাথে সাথেই আতলাকু আওতারাকিসিহিম, মুসলমানদের যে তীরগুলা ছিল এই তীরের রশিগুলা খুলছে, ধনিকর রশিগুলা খুলছে। খোলার পর আউসাকুহুম, ওই রশি দিয়ে মুসলমান তিনটারে বাঁধছে। ওয়াদা করছে গায়ে টাচও করবো না। তিনজনের মধ্যে যে তৃতীয় জন যার নাম হাদিসের মধ্যে নাই, ওই ব্যক্তি বললেন হাজা আউয়ালুল গদরি, এই তো প্রথম গাদ্দারি শুরু করলা।
লা আসহাবুকুম, আমি তোমাদের সাথে যাব না। ইন্নালি ফিহা উলাই উসওয়া, আমি এই সাতজনের দলে শরীক হতে চাই। এই কথা বলার পর তাকেও শহীদ করে দেয়। শহীদের সংখ্যা হইল কয়জন? বাকি রইল কয়জন? ফাবাউহুমা ফি মক্কা, তাদের দুইজনকে এই দুইশো জন বিক্রি করে দিছে মক্কায়। আবার বলছে তাদের এই দুইজনকে বিক্রি করে দিছে মক্কায়। দুইজনের একজনের নাম ইবনু দাসিনা, তাকেও শহীদ করে দেওয়া হয়। বাকি আছে কয়জন? এই একজনের নাম খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন, ফাবতাআ খুবাইবান বনুল হারিস। হযরতে খুবাইবকে যারা কিনছে তার নাম হলো হারিসের সন্তান। মনে রাখবেন, হযরত খুবাইবকে যারা কিনছে তারা হলো হারিসের সন্তান। বলেন তো কার সন্তান? এই জায়গাটা একটু মাথা মাথাটা খাটায় শোনেন। এই জায়গাটা হারিসের সন্তানরা কেন কিনলো খুবাইবকে? হারিসের সন্তানরা কেন কিনলো খুবাইবকে? ওয়াকানা খুবাইবুন কদ কতালাল হারিসা ইয়াউমা বাদরিন, যেই হারিস নামক লোকটা তার সন্তানগুলা খুবাইবকে কিনছে, এই হারিসকে খুবাইব বদরের যুদ্ধের দিন হত্যা করছে। বাবা হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এই হারিসের ছেলেরা খুবাইবকে কিনছে। ওলামা ছাড়া অন্য যারা আছেন, কথাটা মাথায় ঢুকছে সবার? আচ্ছা, তো হারিসের ছেলেরা খুবাইবকে কেন কিনছে? যে তুমি আমগো বাবারে মারছিলা বদরের প্রান্তরে, আজকে তোমারে আমরা শেষ করব। কিনা নিস, বাসায় নিয়ে গেছে। বাসায় নেওয়ার পর যে বাসায় রাখছে ওই বাসায় আবার হারিসের একটা মেয়ে ছিল। তার মানে খুবাইবের যারা নিয়ে গেছে তাদের বোন। আবার বলছে হারিসের মেয়ে মানে কি? ওই যারা কিনছে তাদের বোন, ওই ছেলেদের বোন আর কি। এই বোনটা বর্ণনা করছে। এবার প্রশ্ন হলো আপনাদের, হুজুর এই বোন আবার বর্ণনা করছে কিভাবে? এই বোন তো কাফের। এই বোনটা হযরতে খুবাইব শহীদ হওয়ার কিছুদিন পরে মুসলমান হয়ে গেছে। তো মুসলমান হওয়ার পর সাহাবারা প্রশ্ন করছে, এই তোমরা আমগো ভাই খুবাইবকে তোমাদের ঘরে আটকায় রাখছিলা, কিভাবে কষ্ট দিছো একটু বলো তো? আমাদের ভাই খুবাইবকে যে তোমাদের ঘরে আটকায় রাখছিলা, অনেক কষ্ট দিছো, নির্যাতন করছো, তাই না? একটু কিভাবে নির্যাতন করছো একটু বলো তো। বিসমিল্লাহ। এখন এই জায়গাটা আমি আপনাদেরকে যেটা বলবো এটা হলো ওই নারীর বর্ণনা, বাকি এই বর্ণনাটাও বুখারীতে আছে। নারী বলতেছে, আমার ভাইরা যখন খুবাইবকে আমাদের বাসায় নিয়ে আসছে, একটা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখছে, খানা দেয় না, কিচ্ছু দেয় না। আহা, নারী বলতেছে, আমার ভাইয়েরা যেদিন একত্রিত হয়ে যায় খুবাইবকে হত্যা করার জন্য বাহিরে নিয়ে যাবে, সবাই পরামর্শ করছে, করার পর খুবাইবকে জানায় দেওয়া হয়, আজকে তোমাকে নিয়ে যাওয়া হবে, তোমাকে হত্যা করা হবে।
মুসা ইয়াস্তাহিদ্দু বিহা, ওই মেয়েটা বলে খুবাইব আমার কাছে একটা খুর চাইলো। খুর কেন চাইলো? শরীরের অবাঞ্ছিত পশমগুলা পরিষ্কার করার জন্য। খুরটা আমি তাকে দিলাম। দেওয়ার পর হঠাৎ আমি খুবাইবের দিকে তাকায় দেখি আখাযা ইবনান লি ওয়া আনা গাফিলা হিনা আতা, আমি দেখি খুবাইবের কোলের মধ্যে আমার বাচ্চাটা বসা। ওয়াল মুসা বিয়াদিহি, খুরটা খুবাইবের হাতে, হাতে খুর, কোলে বাচ্চা, আমার বাচ্চা খুবাইবের কোলে, খুবাইবের হাতে খুর। বাসায় আমার ভাইয়েরা তো নাই, আমি আরেক ঘরের দেখতেছি জানালা দিয়া খুবাইবের কোলে আমার ছেলে, হাতে ছুরি, চাইলে আমার ছেলের শেষ করে দিতে পারে। ফাফাজিয়াতু, আমি ভয় পেয়ে গেলাম। বুঝে আসছে কথাটা? আমি ভয় পেয়ে ফারাফাহা খুবাইবুন ফি ওয়াজহি, খুবাইব আমার চেহারায় ভয় দেখলো। দেখার পর আমার দিকে তাকায় কয় আতাখশাইনা নাকতুলা, তুমি কি ভয় পাচ্ছ আমি তোমার ছেলেকে হত্যা করব? আমিও ভয়ে ভয়ে বললাম হ্যাঁ, আমার তো ভয় হচ্ছে তুমি আমার ছেলেকে হত্যা করো কিনা। দেখেন সুযোগ ছিল ওই মুহূর্তে বাচ্চার শরীরে অস্ত্র ঠেকা পালাইতে পারত। খুবাইব জবাব দিলাম আকুন আফআলা যালিকা, আমি এমনটা কখনো করব না, চিন্তার কারণ নাই। মুসলমান কখনো কারো দুর্বলতায় আঘাত করে না। আমি দুর্বলতা আঘাত করব না, আমি মুসলমান, তোমার দুর্বলতা আমি কেন আঘাত করব? এই কথা বলার পর ওই নারীটা কয় ওয়াল্লাহি মা রাআইতু আসীরান কাত্তু খায়রাম মিন খুবাইব, আমি খুবাইবের চাইতে এমন উত্তম বন্দী আমার জীবনেও দেখি নাই। এই কথা কেন কও? আমি দেখলাম আমার ভাই, আমার ভাইয়েরা খুবাইবকে খাবার দেয় না, ঠিক মতো পানি দেয় না। হঠাৎ একদিন আমি খুবাইবের হাতে আঙ্গুর দেখলাম, ওই আঙ্গুর মক্কা মদিনায় তখন কোথাও পাওয়া যায় না। আমি বুঝতে পারলাম এটা আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার। বুখারীর বর্ণনা, বুখারীর লা রিজকুম মিনাল্লাহ, আমি বুঝছি এটা আল্লাহর রিজিক। পরে খুবাইবকে বের করে নিয়ে যায়, রাস্তা দিয়ে হাঁটায় হাঁটায় নিয়ে যায়, হাঁটায় নিয়ে যায়। এক জায়গায় যাওয়ার পর দেখে শুলিবিদ্ধ করা হবে হযরতে খুবাইবকে। যেই জায়গায় শুলিবিদ্ধ করা হবে ওই জায়গায় তোলার আগে একজন বেঈমান কয়, তোমার শেষ কোনো চাওয়া আছে কিনা? কয় হ্যাঁ, উসল্লি রাকাতাইন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। কয় রাকাত নামাজ পড়তে চাই? শিক্ষা আমাদের জন্য। রসুলের সাহাবা মারা যাবার একটু আগেও নামাজ পড়তে চায়। হাদিসে আসছে কিয়ামত পর্যন্ত কোনো মুসলমানকে যদি কেউ মারতে চায়, ওই মুসলমান মরণের আগে যদি তাকে কোনো অপশন দেয় তুমি কি চাও, তাহলে খুবাইবের সুন্নত হিসেবে সে বলবে আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। মনে থাকবে না? আল্লাহ যদি কখনো এমন পরীক্ষায় ফালায় তাহলে শেষে কি পড়তে চাই? দুই রাকাত নামাজ পড়তে চাই। নামাজ সালাম ফিরাইছে। হযরত খুবাইব কাফেরদের দিকে তাকায় কয়, এই তোমরা কি মনে করছো আমি তাড়াতাড়ি নামাজের সালাম ফিরাইছি এই কারণে কি তোমরা অনেক খুশি? কয় শোনো, নামাজে খুব মজা পাইতেছিলাম, কিন্তু নামাজ তাড়াতাড়ি শেষ করছি কেন জানো? আহ দেখেন কি শিক্ষা। আমার ধারণা হইল আমি যদি নামাজ লম্বা করি তোমরা মনে করবা আমি মরণকে ভয় পাই। মুসলমান মরণকে ভয় পায় না।
মরবে, শুলিতে চড়াবে, এই টাইমে কইতাছে আমি মরণকে ভয় পাই না, তোমরা আমারে নিয়ে হাসাহাসি করবা যে আমি নামাজ দেরি করতেছি মরণের ভয়ে, আমি একটা মুসলমান, অন্তত মরার আগেও ইসলাম ধর্ম নিয়ে হাসাহাসি তোমরা করবা এই সুযোগ দিতে চাই না। তাই নামাজের সালাম ফিরাইলাম, শুলির মধ্যে উঠাইস। উঠানোর পর এই জায়গায় ঐতিহাসিকগণ লেখছে যখন শুলিবিদ্ধ করবে প্রথমে উঠাইছে, তো শুলিতে চড়ায় মেরে ফেললেই তো হয়, তো উঠানোর পর আপনার এইভাবে দুই দিক দিয়ে প্রথমে তার হাত পা গুলা, ঐতিহাসিকগণ লেখছেন ওর হাত পায়ের ভিতরে পেরেক বসায় কাঠের সাথে শরীরটা লাগাই দিচ্ছে, এইভাবে পেরেক দিয়ে কাটা আনছে, শুই আনছে, পুরা শরীরটা এইভাবে খাইছে। ঐতিহাসিকগণ লেখছেন ওই সুয়ুফু তানহাসু লাহমা, তরবারি দিয়া শরীরটাতে এইভাবে একজন এমন করতেছে, এইভাবে গোস্তগুলা এইভাবে এমন করতেছে, গোস্তগুলা তরবারি দিয়ে কি কি এমন করে, সব বেঈমানরা তামাশা দেখতেছে। আহারে, আমি মাঝে মাঝে চিন্তা করি কেমন লাগতেছিল ওনার, একটা মুসলমানকে মারতেছে আর মানুষ তামাশা দেখতেছে চারদিক। হযরত খুবাইবকে মারার আগে, মানে মারার আগে বলতে আধা মরা তো করেই ফেলছে, এক নেতা গিয়ে কয়, খুবাইব তোমার জায়গায় যদি মুহাম্মদকে আমরা রাখি আর তোমাকে যদি ছেড়ে দেওয়া হয় তোমার কি অবস্থা হবে বলো? হযরতে খুবাইব কয় অসম্ভব, ইউসাবু রাসূলুল্লাহি বিশাউকা, আল্লাহ নবীর শরীরে একটা কাঁটা লাগবে, আমি আনন্দ উল্লাসের মধ্যে থাকবো। মুসলমান কখনো এটা কল্পনাও করতে পারে না। এই জায়গায় মুসলমানের শিক্ষা, আমাদের পরিচয় বিভিন্নভাবে দলীয়গতভাবে বিভিন্ন হয়, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের ক্ষেত্রে আমাদের সবার পরিচয়ের নাম হলো আমরা মুসলমান। রসুল আল্লাহ ইসলাম, এদের ক্ষেত্রে আমাদের মূল পরিচয় কি? আমরা মুসলমান। তো হযরত খুবাইব কয় নবীজির গায়ে একটা কাঁটা লাগবে আর আমি আনন্দ উল্লাসে থাকবো, অসম্ভব। এমন জীবন মুসলমান চায় না। হযরত খুবাইবকে যখন হত্যা করবে, খুবাইব আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ আপনি সবগুলারে গইনা রাখেন, ওয়াক্তুলহুম বাদাদা, মাবুদ এদেরকে আপনি গুনে রাখেন। আমাদের নবী আমাদেরকে পাঠাইছে কাউকে মারার জন্য না, কাউকে হত্যা করার জন্য না। আমরা নিরপরাধ দশটা মুসলমান বের হয়েছিলাম, মারতে মারতে আমার নয়টা ভাই শহীদ করে দিছে আল্লাহ। ওয়াল্লাহি লা উবালি হিনা উকতালু মুসলিমা, আল্লাহর কসম আমি মুসলমান অবস্থায় মারা যাই তাই আমার কোনো পরোয়া নাই, আমি মুসলমান অবস্থায় মারা যাইতেছি আমার কোনো পরোয়া নাই। আল্লাহর কাছে খুবাইব বলতে লাগলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ আপনি বেঈমান গুলারে এক এক করে গুনে রাখেন, উকতুলহুম বাদাদা, একটা একটা করে আপনি হত্যা করবেন। মাবুদ গো, আপনার নবীদের আমার ব্যাপারে জানায়া দিয়ে, বেঈমানরা আমারে অনেক কষ্ট দিয়ে হত্যা করছে, এই কথাটা আপনি আপনার নবীকে জানায়া দেন। এই কথা বলার পর হযরত খুবাইবকে শহীদ করে দেয়। আসিম ইবনে সাবেতের কথা মনে আসেনি? কে কে আসিম ইবনে সাবেত? কে? আমির, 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 ওই যে এই দশ জনের আমির আসিম ইবনে সাবেত, ওই যে উপরে পাহাড়ের উপরে যারে মারছে, এই আসিম ইবনে সাবেত যখন শহীদ, উনি তো আগেই শহীদ হয়ে গেছে। কাফেররা একজনকে পাঠাইছে, আসিম নাকি শহীদ হয়েছে? কয় হ্যাঁ। মক্কার কাফেররা কয় যাও তার শরীরের গোশত আনবা, গোশত দেখা শিউর হবো এটা আসিম কিনা। বেঈমানরা আসছে হযরতে আসিমের শরীরের গোশত নেওয়ার জন্য। যেই মাত্র তার কাছে আসছে, আসার পর আমার নবী আমাদেরকে জানায়া দেয়, আমার আসিমের শরীরে টাচ করার আগে আল্লাহ মৌমাছির মাধ্যমে আমার আসিমকে হেফাজত করে নেয়। বুখারীতে আসছে যে আসিমের লাশ আল্লাহ মৌমাছির পাহারায় হেফাজত করে নিয়েছেন। তাহলে কি শিক্ষা পাইলাম আজকে আমরা? ঈমানের কারণে নির্যাতন। আল্লাহ বললেন ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ, তারা তাদেরকে নির্যাতন করছে শুধু অপরাধ একটাই, ঈমান আনছে। নির্যাতনের অপরাধটা তাদের কাছে কি ছিল? ঈমান আনা কি কোনো অপরাধ? আর ঈমান আনা অপরাধ, কিন্তু কাফেরদের কাছে ঈমান আনাটা কি হয়েছে? অপরাধ। এই অপরাধের কারণে তাদেরকে শাস্তি দিয়েছে। আমাদের জন্য শিক্ষা, ঈমান আনা মাত্রই আমি আপনি পরীক্ষার সম্মুখীন হওয়া লাগতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আ মৃত্যু মরণ পর্যন্ত যেন ঈমানের উপর অটল থেকে ঈমান নিয়ে আমরা কবরে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।